2025 সালের 25শে জানুয়ারি এই দিনটা কিন্তু ভুলেও তোমরা কেউ কিন্তু মিস করবে না। তার কারণটা জানতে গেলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একদম শেষ অবধি কিন্তু দেখতে হবে এবং এই রকম ইনফরমেশনস পেতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকতে হবে। তো বিষয়টা হচ্ছে 2025 সালের 25শে জানুয়ারি এমন একটা মহাজাগতিক দৃশ্য বা ঘটনা ঘটতে চলেছে, যেটা আলটিমেটলি কিন্তু আবার আমরা দেখতে পাবো 2040 সালে। তো 2040 সাল অবধি কী হবে তো আমরা কেউ জানি না, বাট 2025 সালে আর জাস্ট কয়েকদিনের মধ্যে কিন্তু এই একটা বিরল মহাজাগতিক দৃশ্য কিন্তু ঘটতে চলেছে। এবং সেটা কি? সেটা হচ্ছে আমাদের সোলার সিস্টেমের প্রত্যেকটা গ্রহ কিন্তু একই সেম অ্যালাইনমেন্টে কিন্তু থাকবে এবং সেই গ্রহগুলোকে আমরা বিশেষ করে খালি চোখে চারটে গ্রহকে কিন্তু খালি চোখেই কিন্তু মোটামুটি দেখতে পাবো সূর্যাস্ত হওয়ার পর থেকে। এবং সেই চারটে গ্রহ হচ্ছে কারা কারা? না, সেই চারটে গ্রহ হচ্ছে মার্স, ভিনাস, জুপিটার এবং স্যাটার্ন। এই চারটে গ্রহকে আমরা কিন্তু খালি চোখেই কিন্তু দেখতে পাবো উইদাউট টেলিস্কোপ। এবারে টেলিস্কোপ দিয়ে কিন্তু দেখতে হবে দুটো গ্রহকে এবং সেগুলো হচ্ছে ইউরেনাস এবং নেপচুন। এই দুটো গ্রহকে কিন্তু আমরা খালি চোখে দেখতে পাবো না। এই দুটো গ্রহকে দেখতে গেলে কিন্তু টেলিস্কোপ কিন্তু লাগবে। তো এমন একটা ঘটনা যেখানে সত্যি বলতে প্রত্যেকটা গ্রহ সেম অ্যালাইনমেন্টে সেম লাইনে কিন্তু থাকবে এবং এটা সত্যি বলতে দারুণ একটা দৃশ্য, যেটা আমরা 25th of January সূর্যাস্ত হওয়ার পর কিন্তু মোটামুটি দেখতে পাবো। এবং এটা দেখার জন্য কারা কারা এক্সাইটেড অবশ্যই কিন্তু তা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে আপনারা শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।